বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বা'দ। ক্বালা তাআলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতা'আরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। সূরা হুজরাত 13 নম্বর আয়াত থেকে আমরা একটি আয়াত তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে কিভাবে সৃষ্টি করেছেন এই সম্পর্কে বলেছেন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে মানুষের মূল আকৃতিকে প্রাধান্য দেয়নি, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে একজন মানুষকে সত্যিকারী মানুষ এবং সত্যিকারী আল্লাহ ভীরু এবং সত্যিকারী মুত্তাকির পরিচয় তুলে ধরা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। হে মানব সকল, ইয়া আইয়ুহান নাসু, হে মানব সকল, ইন্না খালাকনাকুম, নিশ্চয়ই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, এক পুরুষ থেকে জাকার এবং উনসা এবং এক নারী থেকে সৃষ্টি করেছি। এখানে সৃষ্টির মানব জাতিকে কিভাবে সৃষ্টি করা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে খণ্ডন করেছেন। যদিও নাস্তিকরা যারা মুলহিদ, তারা মানব জাতির সৃষ্টির আসল রহস্য এবং মানব জাতির সৃষ্টিকে অস্বীকার করে। তারা বলে তারা মানুষ সৃষ্টি হয়েছে বান্দর থেকে অথবা বিভিন্ন পশু থেকে, নাউজুবিল্লাহ। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাসু, হে মানব সকল, নিশ্চয়ই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মিন যাকার, এক পুরুষ থেকে, ওয়া উনসা, এবং এক নারী থেকে, অর্থাৎ আমাদের আদিপিতা বাবা আদম আলাইহিস সালাম থেকে এবং মা হাওয়া আলাইহিস সালাম থেকে সৃষ্টি করেছি। লিযাকারি ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, এবং তোমাদেরকে বিভিন্ন জাতি উপজাতিতে ভাগ করে দিয়েছি। প্রথমে এক আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করলেন, সেখান থেকে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং তার পুত্র হাবিল এবং কাবিলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের তাদের থেকে আসলেন। সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মেয়ে সন্তান ছিল, সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক মানুষ বিভিন্ন গোত্র জাতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। এই যে সৃষ্টি করার উদ্দেশ্য, এই উদ্দেশ্য হচ্ছে লেতাআরাফু, এটা শুধু পরিচিতের জন্যই। তো এখানে এই আয়াতের ব্যাখ্যা যদি আমরা করতে যাই তাহলে মুফাসসিরগণ এভাবে ব্যাখ্যা করেছেন যে তোমাদেরকে বিভিন্ন জাতি উপজাতি সৃষ্টি করেছি, কেউ গাজী, কেউ হাজি, কেউ আব্বাস, কেউ জামাল, কেউ অমক, কেউ ফলান, কেউ ধনী, কেউ গরিব, কেউ সৌদি, কেউ বাঙালি, কেউ ইউরোপিয়ান, কেউ আমেরিকান। এটা শুধু লেতাআরাফু, এটা শুধু পরিচিতের জন্যই। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্না আকরামাকুম, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওই ব্যক্তি হচ্ছে মর্যাদা সম্পূর্ণ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওই ব্যক্তি হচ্ছে অধিক মর্যাদা সম্পূর্ণ, অধিক যে ব্যক্তি মুত্তাকি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যার তাকওয়া রয়েছে। ইন্নাল্লাহ আলিমুন খাবীর, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয় সম্পর্কে জানেন, খাবীর, যিনি সকল বিষয় সম্পর্কে অবগত আছেন। তো এই আয়াত থেকে আমরা কয়েকটি শিক্ষণীয় বিষয় আমরা অনুধাবন করতে পারলাম। সেটা হচ্ছে মানব জাতি কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন। হাওয়া আলাইহিস সালাম থেকে, আদম আলাইহিস সালাম থেকে, যে হাওয়া আলাইহিস সালাম আমাদের মা এবং আদি পিতা হচ্ছে বাবা আদম আলাইহিস সালাম, তার থেকে মূলত আমরা সৃষ্টি হয়েছি এবং তার সন্তান আমরা, এবং আমাদেরকে বিভিন্ন গোত্রে, বিভিন্ন বর্ণে, বিভিন্ন নামে, বিভিন্ন পরিচিত, বিভিন্ন ভূখণ্ডে আমাদেরকে মানুষ চিনে। এটা শুধু লেতা আরাফু, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন না কে ধনী, কে গরিব, কে সুন্দর, কে অমুক, এটা দেখেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওই ব্যক্তি হচ্ছে অধিক মর্যাদা সম্পূর্ণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক মুত্তাকি যিনি, যার তাকওয়া রয়েছে, যিনি আল্লাহ ভীরু, যা আল্লাহকে ভয় করে, যা আর তাকওয়া হচ্ছে যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল আদেশ নিষেধকে মেনে চলে, অন্যায়কে অপশ্রয় দেয় না, তিনি আল্লাহর দ্বীনের প্রতি ধাবিত হয়। এটা হচ্ছে এই সংক্ষিপ্ত আয়াতের ব্যাখ্যা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সত্যিকারের তাকওয়া, মুত্তাকি, ইমানদার, আল্লাহ ভীরু হওয়ার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। হাযা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।